বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে অন্যতম এক প্রধান দেশের নাম বাংলাদেশ। বঙ্গোপসাগরের তীরবর্তী এবং প্রায় তিন পাশে ভারতের অবস্থানের ফলে বিশ্ব মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ জনপদ হিসেবে বিবেচিত হয়েছে বাংলাদেশ, যার বদৌলতে বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের সমীকরণ দেখা গিয়েছে। বিশেষ করে বঙ্গোপসাগর কেন্দ্রিক সমুদ্র ও তার আশেপাশে ছড়িয়ে থাকা সম্ভাব্য খনিজ সম্পদ খুঁজতে চায় বিশ্বের অনেক পরাশক্তি দেশ। ফলে রাজনীতিতে টালমাটাল অবস্থা সৃষ্টি করতে না পারলে দেশ জুড়ে অস্থিরতা সৃষ্টি হবে না, আর অস্থিরতা সৃষ্টি না হলে পরিবর্তন হবে না সরকারও। তাই পৃথিবীর নানা দেশের মতো করে বাংলাদেশেও চলছে রাজনৈতিক মেরুকরণের বাতাবরণ। আর এসবের ভেতর দিয়েই দীর্ঘ চার বছর পর বিদেশ থেকে বাংলাদেশে ফিরলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। গত দোসরা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট পেজে তিনি নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। সন্ধ্যা সাড়ে ছয়টার পর দেওয়া ওই পোস্টে আজহারী বলেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। এছাড়া আলাদা এক পোস্টে মিজানুর রহমান আজহারীর মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছার ছবি পোস্ট করেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এর আগে গত ছয়ই আগস্ট শিগগির দেশে ফিরছেন বলে জানিয়েছিলেন মাওলানা মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই ভিডিও বার্তায় মিজানুর রহমান আজহারী উল্লেখ করেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শিগগির সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। উল্লেখ্য, এর আগে শেখ হাসিনা সরকারের মেয়াদে দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন মিজানুর রহমান আজহারী। এরপর থেকে মালয়েশিয়াতে অবস্থান করছিলেন তিনি। তখন এক ফেসবুক পোস্টে এই ইসলামিক বক্তা জানিয়েছিলেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানে এবছর তফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাল্লাহ। এর আগে এবছর জুলাই গণ অভ্যুত্থানের পর দেশে ফেরার ঘোষণা দেন তিনি। তখন তার ফেসবুক পেজে জানিয়েছিলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন দিয়ে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব বলে নিজ পোস্টে জানান এই ইসলামিক স্কলার। মালয়েশিয়া চার বছর কাটানো মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব আরো লেখেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনো কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আর এই দেশে ফেরার ঘটনায় অনেকেই ভাবছেন নতুন করে কোনো এক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে পারেন আজহারী। কিন্তু বাংলাদেশের কয়েকটি প্রথম সারির ইসলামিক দল যখন একজোট হবার ঘোষণা দিয়েছে, তাই অদূর ভবিষ্যতে মাওলানা মিজানুর রহমান আজহারীকে নতুনভাবে রাজনীতির মাঠে দেখা গেলেও অবাক হওয়ার কিছু নেই। তবে তা এখনো খোলাসা করেননি জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী।